আমরা অনেকেই মনে করি সকল ঋণ খারাপ। আসলে সকল ঋণ খারাপ না, কিন্তু আপনি না বুঝে যদি ঋণ করেন তাহলে অবশ্যই ঋণের চক্করে পড়ে যাবেন। বর্তমানে বাংলাদেশে ব্যক্তিগত ঋণের গড় সুদের হার হচ্ছে প্রায় দশ থেকে পনেরো পার্সেন্ট। তাই যখনই কেউ ঋণ করবেন অবশ্যই বুঝে শুনে টার্মস অ্যান্ড কন্ডিশন দেখে তারপর ঋণের চক্করে পা দিবেন। এই ঋণ নেওয়াকে আমরা দুইভাবে বিবেচনা করতে পারি, একটা হচ্ছে ভালো ঋণ, একটা হচ্ছে খারাপ ঋণ। আমরা কিভাবে বুঝবো কোন ঋণটা ভালো কোন ঋণটা খারাপ? যে ঋণ আপনার অ্যাসেট তৈরিতে সাহায্য করবে, যেমন আপনি একটা জমি কিনতেছেন বা আপনি বাড়ি করতেছেন বা আপনার যে কোনো অ্যাসেট আপনি ক্রয় করার ক্ষেত্রে আপনি ঋণ করলেন, এই ঋণ ভালো ঋণ হিসেবে বিবেচিত হবে। এছাড়াও আপনি শিক্ষা ঋণ নিতে পারেন। এই শিক্ষা ঋণ আপনার ক্যারিয়ার বিল্ড আপ করার ক্ষেত্রে অসম্ভব সহযোগিতা করবে। খারাপ ঋণ কোনগুলা? খারাপ ঋণের ক্ষেত্রে সবচেয়ে বেশি যে ঋণটা ইউজ করা হয় সেটা হচ্ছে ক্রেডিট কার্ড। এটা হচ্ছে একটা ফাঁদ, আমরা হয়তো অনেকেই বুঝি না। এই ক্রেডিট কার্ডের চক্করে পড়ে অনেকের মাসের যে আয় হয় সেই আয়ের প্রায় পঁচিশ পার্সেন্টই তার এই ক্রেডিট কার্ডের সুদে পরিশোধ করা লাগে। এছাড়াও আপনি যখন একটা ক্রেডিট কার্ড নেবেন আপনাকে নানা ধরনের অফার দেওয়া হবে, ডিসকাউন্ট দেওয়া হবে। আপনি এই ডিসকাউন্টের লোভে পড়ে ক্রেডিট কার্ডের যে লিমিট আছে সেটা শেষ করে ফেলবেন। তাই এই ঋণকে সবচেয়ে খারাপ ঋণ হিসেবে বিবেচিত করা হয়। এছাড়াও কেউ যদি অপ্রয়োজনীয় ব্যক্তিগত ঋণ নিয়ে থাকে, এই ঋণ সাধারণত অনেকেই তার ভোগ বিলাসিতার জন্য নিয়ে থাকে, যেটা পরবর্তী তার গলার কাঁটা হিসেবে দাঁড়ায়। আপনি যদি ঋণ নিয়েই ফেলেন তাহলে এই ঋণ কিভাবে পরিশোধ করবেন? আপনার যেই পরিমাণ ঋণের সুদ বেশি আসে আগে সেই পরিমাণ ঋণ পরিশোধ করুন। আপনার দৈনন্দিন অতিরিক্ত যে খরচ আছে এটা কমান এবং পর্যাপ্ত পরিমাণ সঞ্চয় বাড়ান। এই ঋণের সুদের ফাঁদ থেকে আপনি কিভাবে নিজেকে দূরে রাখতে পারেন? যদি আপনার প্রয়োজন হয় ঋণ করার জন্য তাহলে অবশ্যই টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো জেনে রাখুন। সুদের হার কত এবং ভবিষ্যতে এই সুদের হার কি ফ্লাকচুয়েট করবে কিনা সবকিছু খুঁটিনাটি জেনে রাখুন। সময় মতো এই ঋণের কিস্তিগুলো পরিশোধ করুন এবং শুধু প্রয়োজন হলে আপনি এই ঋণের চক্করে পা দিন। এই ঋণের ভার আপনি কিভাবে কমাতে পারেন? ঋণের ভার কমাতে হলে সবচেয়ে যেটি বেশি প্রয়োজন, আপনার সেভিংস বাড়ান। পাশাপাশি আপনি বাড়তি ইনকামের চেষ্টা করুন এবং যদি ঋণ নিয়েও থাকেন সেটা কিভাবে রিফাইন্যান্স করে বাড়তি আয় করা যায় সেটি নিয়ে চিন্তা করুন। মনে রাখবেন, আপনি যদি ঋণকে নিয়ন্ত্রণ করতে না পারেন ঋণ আপনাকে নিয়ন্ত্রণ করবে। এটাই হচ্ছে ঋণের মূল মন্ত্র।